মাত্র একটা টেকনিকের সাহায্যে স্পেশাল ইউজ অফ ফ্রেজ অথবা ওয়ার্ড শেষ করে দিব। তোমাকে এখানে যেভাবে দেখাবো, পরীক্ষার হলে গিয়া তুমি এইভাবে এই জিনিসটাকে খোঁজার চেষ্টা করবা, অন্য কোনো পন্থায় গেলে অবশ্যই তোমার ঝামেলা হবে। ওকে, তোমাকে দেখো প্রথমেই শেখাচ্ছি 4W 2H আইটিকে লেট করে আসতে বললো। এই একটা ছন্দের মাধ্যমেই এই সম্পূর্ণটা শেষ হবে। দেখো, 4W মানে কি? এখানে চারটা ডব্লিউ দিয়া শব্দ আছে। তারপরে এই 2H মানে কি? অর্থাৎ এইচ দিয়া শুরু হয়েছে এরকম আছে দুইটা। তারপরে এখানে আছে IT, এই আই মানে ই, আই মানে কি? আই মানে, লক্ষ্য করো, এই আই মানে ইট আর এই যে টি মানে দেয়ার। তাহলে এখানে আছে চারটা, এখানে আছে দুইটা, আর এই যে আই মানে ইট আর টি মানে দেয়ার, এই কয়টা হলো? আটটা। আর এখানে দেখো LA, এই LA মানে হইল লেট অ্যালন, আর এখানের এ মানে হইল অ্যাজ সুন অ্যাজ। অর্থাৎ তোমাকে মাত্র 10টা আমি বলেছি, এই 10টাই পরীক্ষার মধ্যে আসবে। ওকে, আশা করি এর বাইরে আসবে না। ওকে, তার মানে কি কি পাইলাম? চারটা ডব্লিউ, দুইটা এইচ, একটা আই মানে হইল ইট, আরেকটা টি মানে হইল দেয়ার, আরেকটা পাইলাম লেট, আরেকটা পাইলাম অ্যাজ সুন অ্যাজ। অর্থাৎ তুমি এই সিরিয়ালেই সামনের দিকে যাইবা। প্রথমে কি করবা? চারটা ডব্লিউ খুঁজবা। এখন চারটা ডব্লিউ কে কে দেখো, what does look like অথবা হোয়াটস লাইক, তারপরে হোয়াটস it like অথবা উড you mind, তারপরে দেখো ওয়াজ ব্রোন অথবা বি ব্রোন, যেটাই থাকুক, তারপরে উড রেদার, ঠিক আছে, এর সাথে নো সুনার হ্যাড। অর্থাৎ তোমার সামনে এরকম যে একটা প্যাসেজ দেওয়া থাকবে, তোমার সামনে এরকম যে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজের ভিতর থেকে তোমাকে যেভাবে আমি এখানে দেখাচ্ছি তুমি এইভাবেই খুঁজে খুঁজে বের করবা, ঠিক আছে? এর বাইরে যাওয়ার দরকার নাই। দেখো চারটা ডব্লিউ আছে না, একটা ডব্লিউ মানে what does look like, দুই পরের ডব্লিউ মানে হোয়াটস it like, এরপরের ডব্লিউ মানে ওয়াজ ব্রোন, এরপরের ডব্লিউ মানে উড রেদার, তার দুইটা এইচ না, প্রথম কি হ্যাড বেটার, তারপরে কি have has had. ওকে, এই যে আই মানে ইট, তা টি মানে দেয়ার, আর একটা দেখো এল মানে এই যে লেট অ্যালন, আর লাস্টেরটা কি অ্যাজ সুন অ্যাজ, ঠিক আছে? এইগুলা যেগুলো আছে জাস্ট তুমি প্রথম এখান থেকে খোঁজা শুরু করবা। দেখো কি থাকলেই তুমি what does look like বসায় দিবা। দেখো যখনই দেখবা বাক্যর মধ্যে দুইটা ড্যাশ আছে এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন আছে, তখনই তুমি what does look like অথবা হোয়াটস লাইক বসায় দিবা। এখন প্রশ্ন হলো, স্যার যদি দুইটাই থাকে তাহলে কি দিব? যদি তোমার বাক্য দ্বারা অদ্ভুত কিছু বোঝায়, অদ্ভুত, যেমন হাতি দেখতে অদ্ভুত, এলিফ্যান্ট, মানে অদ্ভুত একটা জিনিসের কথা বলতেছে, তখন বসাইবা What does look like. আর যদি অদ্ভুত না বইলে একদম নর্মালি থাকে তখন কি বসাইবা? হোয়াটস লাইক বসাইবা, আর লাস্টে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে। ওকে, তাহলে তুমি কেমনে খুঁজবা? খুঁজবা হইলেও প্রথমে প্রশ্নবোধক চিহ্নর কাছে যাইবা, গিয়া দেখবা যে এখানে দুইটা ড্যাশ কোথায় আছে, তাহলে আমার প্রথমটা চলে গেল। পরেরটা দেখো, ড্যাশের পরে ভার্বের সাথে আইএনজি, ড্যাশ থাকবে একটা, পরে ভার্বের সাথে আইএনজি থাকলে এখানে হয় what does, দেখো হোয়াটস it like বসবে অথবা উড you mind, এই দুইটার যে কোনো একটা থাকবে। ওকে, আচ্ছা, এরপরে জন্ম অথবা নাম থাকলে কি হবে? ওয়াজ। এটা কয় নাম্বার সিরিয়াল? 3 number serial. এখন তুমি বলতে পারো স্যার আমি এটা কেমনে 2 3 করবো, সাজাবো কেমনে? এবার তুমি একটা লক্ষ্য করে দেখো, এখানে তো তোমার সাজানো আছেই, তুমি তো পরীক্ষার খাতায় কি করবা, এ থেকে যে পর্যন্ত এটা তো লিখেই ফেলবা, লিখে ফেলবা না, এ থেকে যে পর্যন্ত লিখে ফেলার পরে এরপরে তুমি এই সিস্টেমটা শুরু করবা আর কি। অর্থাৎ ধরো আমরা যদি এখানে দেখাই, যেমন আমি এখানে প্রথম বলছি তোমার এটা বের করতে, ঠিক আছে? এখন ধরো তুমি এ থেকে যে পর্যন্ত পুরাটা লিখে ফেলছো, লিখে ফেলার পরে তাহলে এখানেও তো এই যে what does look like আছে, তাহলে আমি এটা কিভাবে খুঁজে বের করব? লক্ষ্য করো এখান থেকে এখানে দুইটা ড্যাশ নাই, এখানে দুইটা ড্যাশ নাই, এখানে দুইটা ড্যাশ নাই, এখানে দুইটা ড্যাশ নাই, এখানে এই যে আসছে দেখো, এই জায়গার মধ্যে এসে দুইটা ড্যাশ আছে, কিন্তু এখানে দেখো এই যে the foreign mountain pick, ঠিক আছে, এটা নর্মাল একটা কথা বোঝাচ্ছে, ঠিক আছে, বরফে ঢাকা পাহাড় চূড়া আর কি। তাইলে দেখো এখানে আমরা একটা পাইলাম দুইটা ড্যাশ আছে, আবার দেখো এখানেও পাইলাম কি দুইটা ড্যাশ আছে। এখন কোথায় কি বসবে দেখো, এইটা দ্বারা কিন্তু অদ্ভুত কিছু বোঝাচ্ছে, মানে বরফে ঢাকা একটা শহর বা পাহাড় এরকম আর কি। তাহলে এইখানে কি বসবে? এখানে বসবে হলো what does look like, এই যে আরেকটা আছে, আর এখানে বসবে হোয়াটস it like, কারণ your family স্বাভাবিক কথা বলতেছে। এখন দেখো তোমার আমি বলছিলাম কাকে আগে খুঁজতে, প্রথম ডব্লিউকে। তাহলে দেখো এই যে ই নাম্বারের মধ্যে তুমি আইসে প্রথমটাকে পাইছো, তাহলে সবার আগে কোনটা আনসার করবা? এখানে ই নাম্বারটা আনসার করবা, যেহেতু এখানে ই নাম্বার এটা আছে। এরপরে তুমি কি কোনটা আনসার করবা? এটা আনসার করবা, মানে এইচ নাম্বারটা আনসার করবা। এটা হলো তোমার মানে আমার সিরিয়াল অনুযায়ী এখানে 2 নাম্বার। এভাবেও তুমি আনসার করতে পারো অথবা তুমি যেমনি পারো এভাবেও আনসার করতে পারো। ওকে, আচ্ছা, পরে উড রাদার অথবা নো সুনার হ্যাড। দেখো উড রাদার এবং নো সুনার হ্যাড যখনই দেখবা দেন হবে, দেন কি থাকবে? দেন। এই দেন কথা হলেই কি হবে? এই উড রাদার কথা হয়ে যাবে অথবা নো সুনার কথা হয়ে যাবে। দেখো এই যে মাঝখান, দেখো যখন এই মাঝখানে থাকবে, মানে দেনটা যখন কোথায় থাকবে? মাঝখানে, মানে দেন ও মাঝখানে, উড রাদারও মাঝখানে, এই কি বলে ওই ড্যাশটাও মাঝখানে, আবার উড রাদারটাও মাঝখানে, তখন কি বসবে? এখানে উড রাদার বসে যাবে। দেখো শুরুতে আছে ড্যাশ, আবার কি মাঝখানে আছে হলো দেন, তাহলে কি বসবে? নো সুনার। আবার বলি শুরুতে আছে দেখো এই যে উড রাদার, মানে ড্যাশটাও মাঝখানে আবার দেনটাও মাঝখানে, তাইলে উড রাদার। আবার দেখো শুরুতে আছে কি ড্যাশ আর এই মাঝখানে আছে দেন, তাহলে কি বসবে? নো সুনার হ্যাড। ওকে, আচ্ছা ড্যাশের পর দেখো এই যে এইচ নাম্বারটা, ড্যাশের পর ভার্ব ওয়ান কি বসবে? ড্যাশের পর ভার্বের যদি কি থাকে? ওয়ান থাকে, কি থাকে? ওয়ান, তাহলে উচিত বোঝাবে, উচিত। এই উচিত বোঝাইলেই কি হবে এখানে? হ্যাড বেটার হবে। আবার দেখো ড্যাশের পর এখানে আমি এইচটা কোন সময় হবে, যখনই দেখবো ড্যাশের পরে কি আছে ভার্বের এক নাম্বার ফর্ম, সাথে সাথে কি হয়ে যাবে, হয় এখানে হ্যাড বেটার নাহলে এখানে have has had. এখন এটা যারা যদি কি বোঝায় ভালো উচিত এটা বোঝায় তাহলে হ্যাড বেটার হবে, আর যদি বাধ্যবাধকতা বোঝায় তাহলে কি হবে, এখানে হ্যাভ অথবা হ্যাজ এটা হবে, বুঝছো? আচ্ছা তারপরে দেখো ইট, এই যে ইট যে আছে এখানে ইট, এটা কোন সময় হবে? বাক্যের ভিতরে is, was, has, rain, seems এগুলা দেখার সাথে সাথে তুমি কি বসায় দিবা? ইট বসায় দিবা। আর এটা অবশ্যই প্রথমেই ড্যাশ দিয়ে শুরু হবে। পরে দেখো এখানে কি আছে, এই যে দেয়ার কোন সময় হবে, আর, ওয়ার, তারপর ওয়াজ, তারপর লিফট, এইগুলা থাকলেই কি হয়ে যাবে? ওয়ার হয়ে যাবে। আর কোনো জায়গায় কোনো কিছু আছে ছিল এরকম যদি বোঝায় যে আমার বাড়িতে একটা বাগান আছে, আমার পাঁচটা গরু আছে, আমার পাঁচটা গরু ছিল, এরকম যদি বোঝাই তাহলে দেয়ার হয়ে যাবে। ওকে, আর তুলনা হইলেই এখানে কি হবে? Let alone হয়ে যাবে। দেখো এটা কেমনে বুঝবা, প্রথমে সাবজেক্ট আছে প্লাস can not আছে, এটা হইলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন তোমার এখানে লক্ষ্য করে দেখো এই যে এটা তুমি সুন্দর করে দেখো, এই যে এটা তুমি প্রয়োজনীয় ছবি তুলে নাও যে what does look like কি কোন সময় বসে আর হোয়াটস লাইক কোন সময় বসে। দেখো আরও বিস্তারিত আমি এখানে লিখেছি, লক্ষ্য করো, তুমি ছবি তুলে নাও তাহলে ভালো হবে। তাইলে তোমাকে এখানে যে নিয়মগুলো আমি দিয়েছি একটা নিয়মের সাহায্যে তুমি এভাবে আস্তে আস্তে সামনের দিকে নিচের দিকে নামবা, তাহলেই দেখবে একদম পুরা 10টা হয়ে গেছে। এই যে আমি দিয়েছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট তুলে নাও। এখানে সুন্দর করে সুন্দর ব্যাখ্যাগুলো দেওয়া আছে, এইটা পড়লেই আর কোনো ধরনের তোমার ঝামেলা হবে না। আমরা এখানে তোমাকে আর বোর্ড কোশ্চেনটা প্র্যাকটিস করাইলাম না, আমাদের পেইড ব্যাচে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে এরকম আমরা করিয়ে থাকি, বুঝতে পেরেছ? এই হলো ব্যাপার। তোমার এইটা তুমি সুন্দর করে ছবি তুলে নাও, আর এই পাশে যেটা আছে এটাও তুমি সুন্দর করে ছবি তুলে নাও। পরীক্ষার আগে যাওয়ার, হলে যাওয়ার আগে এক নজর দেখে যাও, এইগুলাই আসবে পরীক্ষায়, এর বাইরে আশা করি আসবে না। এই যে এরপরে যে নিয়মগুলো আছে একটু দেখে নাও, এই যে লক্ষ্য করো, এরপরের যে নিয়মগুলো আছে একটু দেখে নাও, তুমি লক্ষ্য করো। এখান থেকে সুন্দর করে তুমি স্ক্রিনশট তুলে নাও। এটা জাস্ট একবার রিডিং পড়ে যাও, দেখবা একদম পানির মতো সহজ হয়ে গেছে, একদম ইজি হয়ে গেছে পুরা জিনিসটা, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করে দাও।